পাখি যদি একেবারে দুর্বল হয়ে থাকে, যে পাখিটি আর চলে না বিডের জন্য, আজকে আমি আপনাদেরকে বলবো আপনার পাখি আগের যৌবন ফিরে আসবে, পাখির আগের সেই ইমেজ চলে আসবে, পাখি বিট করবে আগের চেয়েও বেশি। এবং আগে যদি আপনার পাখি ডিম বাচ্চা কত তিন থেকে চারটা, আজকে এই ভিডিওটি দেখে এই নিয়মভাবে যদি আপনি কোর্সটি করাতে পারেন তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব যে আপনার পাখি থেকে পাঁচ থেকে ছয়টি করে ডিম বাচ্চা পাবেন। যদি পাঁচ থেকে ছয়টি করে ডিম বাচ্চা না পান সেক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করতে পারবেন যে আমার কথা আর কাজে ঠিক নেই, আপনারা এই মেডিসিনটির কোনটা কোন নিয়মে করাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আমি আশা করি আপনাদের যারা পাখি নিয়ে টেনশন করেন, বিট করছেন না, তাদের সেই টেনশনটা দূর হয়ে যাবে এবং আপনার পাখির থেকে ভালো একটি ডিম বাচ্চা আপনারা অবশ্যই পাবেন। যে আশা নিয়ে আপনারা বসেছেন, অনেক কষ্ট করতেছেন পাখির জন্য, যে পাখি কেন ডিম বাচ্চা করে না, কেন একটা দুইটা ডিম বাচ্চা হয় এবং বাচ্চা প্রতিবন্ধী হয়ে যায়, বাচ্চা মারা যায়, ডিম নষ্ট হয়ে যায়, সব থেকে আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা এই ধরনের সমস্যার থেকে সমাধান হয় সমাধানে আসতে পারবেন। তাই আশা করি এই কোর্সটি করাবেন, নিয়মটা সঠিকভাবে জানবেন এবং কিভাবে করাইতে হয়, তাহলে আপনার এতদিনের টেনশন দূর হয়ে যায়, আপনার পাখির থেকে আপনি ভালো একটা আয় আয় করতে পারবেন এবং পাখির বাচ্চা আর প্রতিবন্ধী হবে না, ডিম নষ্ট হবে না, বিট করবে এবং আগের চেয়েও অনেক বেশি। এবং আগেও আবারও বলে দিই, পাঁচ থেকে ছয়টি করে আপনারা বাচ্চা পাবেন। তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি দেখলে আপনারা যেই ভিডিও দেখছেন, আজকের ভিডিওটি জানলে আপনাদের সেই ভিডিও দেখার কথা আর মনে থাকবে না এবং এই ভিডিওটাই শুধু আপনারা বারবার দেখার জন্য আপনাদের আগ্রহ থাকবে। এবং এই ভিডিওটা দেখার পর আশা করি আর কোনো মেডিসিন আপনাদের ইউজ করতে হবে না, এই মেডিসিনই আপনাদের পাখির সফলতা ফিরিয়ে আনতে পারবেন, পাখির জৈবন ফিরিয়ে আনতে পারবেন। তাহলে আর কথা না বাড়াইয়া মূল আলোচনায় আর চলে যাচ্ছি। চলুন আলোচনা করি কিভাবে কোন নিয়মে এই কোর্সটি আপনারা করাবেন এবং কোন মেডিসিনটার দাম কত বিস্তারিত আমি আপনাদের কাছে সরাসরি বলে দিব এবং দেখিয়ে দিব। এবং যে মেডিসিনটি আমার এখানে নাই সেটির স্ক্রিনশটে আমি আপনাদেরকে ভিডিওতে স্ক্রিনশট দিয়ে দিব। সম্পূর্ণ কোর্সটি আপনারা বুঝতে পারবেন এবং পুরো ভিডিওটি দেখলেই আপনারা জানতে পারবেন। ভাই ভিডিও যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন না এবং সঠিক নিয়মে করাইতে পারবেন না। চলে আসলাম আজকে পাখির নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করবো, অনেকে জানতে চেয়েছিলেন যে পাখির ব্রিডিং কোর্স কিভাবে করানো হবে এবং কোন মেডিসিন দিয়ে করালে ভালো হবে। আসলে আমি যেটি আপনাদের কাছে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি সেটি হলো, আমি বিশেষ করে যে মেডিসিনগুলি দিয়ে ব্রিডিং কোর্স করাইয়ে থাকি, একটা সময় আপনারা অনেকেই জানেন যে আমার বিভিন্ন ধরনের পাখি ছিল, আমি একই মেডিসিনের মাধ্যমে ব্রিডিং কোর্সটি করাই করাইতাম। আমি মোটামুটি আমি যেটুকু ভালো একটি রেজাল্ট পেয়েছিলাম মেডিসিনগুলি দিয়ে কোর্স করানোর পরে, আমি সেই জন্য সেই চারটি মেডিসিন দিয়ে আমি ব্রিডিং কোর্স করে থাকি এবং ভালো একটি রেজাল্টও আমি পাইছি। সেই জন্য সেইটি সেই বিষয়টি আজ আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি আপনারা আমার মতন এইভাবে এই মেডিসিনগুলি নিয়ে ধারাই যদি ব্রিডিং কোর্সটা করে নেন এবং ভিটামিন কোর্সটা, তাহলে অবশ্যই আপনার পাখিগুলি যেমন বডি ফিটনেসটা ভালো থাকবে, তেমন ব্রিডিংটাও খুব ভালোভাবে তারা করতে পারবে। অনেকে বিভিন্ন ধরনের ভিডিও দেখেন এবং বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন মেডিসিনের মাধ্যমে অনেক রকমের মানে কোম্পানি বিভিন্ন ধরনের ওষুধ কোম্পানিতে এত কোম্পানি চলে এসেছে ইতিমধ্যে পশু পাখির বিষয়, সেই জন্য এক একজনে দেখা গেছে এক এক রকমের মেডিসিনের মাধ্যমে ব্রিডিং কোর্স করায়। এবং যারা সবসময় বিভিন্ন মেডিসিন নিয়ে পাখির বিষয়ে আলোচনা করে তারা এক এক সময় এক একটা মেডিসিন দেখাতেই পারে, এটা ভাই স্বাভাবিক ব্যাপার। এই তাহলে আপনারা সেই বিষয় নিয়ে অনেকে টেনশনে পড়ে যান যে হ্যাঁ এই ভিডিওতে দেখি এই মেডিসিনটা, ওই ভিডিওতে দেখি ওই মেডিসিনটা। আসলে ভাই যারা নিজেরা পাখিকে পালন করে এবং যারা শুধু ব্যক্তিগত জন্য পালন করে সেই ধরনের ব্লগগুলি আপনারা দেখে সেই ব্লগে কোন ধরনের মেডিসিন ব্যবহার করা হয় সেই মেডিসিনটাই আপনার পাখির জন্য আপনি করলে আসলে আশা করি যে সম্পূর্ণ পারফেক্ট মেডিসিনটা আপনি ব্যবহার করতে পারবেন। দেখা গেছে যারা এই যে বিভিন্ন ধরনের দেয় তারা তো আসলে ওষুধ নিয়েই মূলত ব্লগগুলি করে থাকে, সেই জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিনটা দেখায়। যেমন আমি শুধু আমার পাখির জন্য আমি যে মেডিসিনটা ইউজ করি সেটি আমি আপনাদেরকে দেখাই। তাই আশা করবো যে আপনারা আমি যে মেডিসিনটা ব্যবহার করে থাকি সেটা আপনারা করতে পারেন এবং আশা করি আপনাদের ভালো একটা উপকারে আসবে। এবং যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে আমাদের RAFA PAKHI YouTube চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং RAFA PAKHI Facebook পেজটিতে যারা এখনো ঢোকেন না তারা ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন এবং যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই রাফা ইউটিউব চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। আশা করি ইউটিউব চ্যানেলে অনেক ধরনের বিভিন্ন রকমের ভিডিও আমরা আপডেট দিয়ে থাকি, আপনারা সেখানে গেলে হয়তো অনেক কিছু জানতে পারবেন। আজকে মূলত হলো ভিডিওটি বড় করবো না এবং আপনার মতামতটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে আর অন্যরা দেখার জন্য আপনি একটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন আজকে মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যারা ইতিমধ্যে কৃমির কোষটি আপনারা করাবেন। আমার কাছে কৃমির ওষুধটি নেই, আমি ভিডিওতে আপনাদেরকে কৃমির ওষুধের স্ক্রিনশট দিয়ে ছবিটা দিয়ে দিব। আমি আপনারা কৃমির ওষুধটা খাওয়ানোর পরে কৃমির ওষুধটা আসলে দুইটা ভাগে খাওয়াতে হয়, দুইটি ভাগে খাওয়াইতে হয়। যেমন আজকে আপনি যখন যেদিন প্রথম শুরু করলেন, যেদিন ফার্স্ট দিন খাওয়াইলেন, তারপরে থেকে ছয় দিন আপনারা এই যে লিভারটন, এই লিভারটনটা আপনারা ছয় দিন খাওয়াবেন। লিভারটনটা খাওয়ানোর নিয়ম হলো এক লিটার পানির সাথে এক মিলি ওষুধ। লিভারটনটা অনেকে প্রতিটা দাম জানতে চেয়েছিলেন, আমি আপনাদেরকে দামটা প্রাইসটাও বলে দিচ্ছি, আপনারা প্রাইসটা দেখে শুনে সংগ্রহ করতে পারেন। এটার দাম, লিভারটনের দাম হলো দুইশত পঁচিশ টাকা। আপনাকে যদি আপনার পরিচিত হয় তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিবে, দিয়ে ওষুধটি আপনি আনতে পারবেন দুইশো পঁচিশ টাকায়। আর তারপরে এটা যখন ছয় দিন খাবেন, ছয় দিন খাওয়ানোর পরে আবার সপ্তম দিনের দিন কৃমির ওষুধটি খাওয়াই দিবেন, তাহলে কৃমির কোষটি সম্পূর্ণ হয়ে গেছে। এই লিভারটনটা আর কোনো প্রয়োজন নাই। অনেকে কি করে এটি ভিটামিনের লগে এই লিভারটনটা খাওয়ায় না ভাই, আসলে এইটাকে খাওয়ানোর নিয়ম হলো কৃমির ওষুধটা যখন আপনি ব্যবহার করবেন তখনই এই লিভারটনটার কাজ গেল। আমাদের প্রথমে কৃমির কোষটি সম্পূর্ণ শেষ। কৃমির কোষটি শেষ হওয়ার পরে আপনি এক থেকে দুই দিন গ্যাপ রাখতে পারেন। এক থেকে দুই দিন গ্যাপ রাখার পরে আপনি আবার দ্বিতীয়তে যে ব্রিডিং কোষটি শুরু করবেন, আমরা একত্রে আমি বলে দিচ্ছি, আপনারা যদি না বোঝেন আমাকে পুনরায় আপনারা কমেন্ট করবেন। আপনারা ব্রিডিং কোষ আর ভিটামিন কোষ দুইটা একই মেডিসিনের মাধ্যমে হয় এবং দুইটা একই নিয়মে। তারপরে আপনারা শুরু করবেন ব্রিডিং কোষের, যেহেতু ব্রিডিং কোষের শুরু, আপনারা এই যে ইসেল, ইসেলটা আপনারা জানেন, ফাঁকির অনেকেই জানেন যে ফাঁকির এই ইসেলটায় অনেক কার্যক্রম হয়। এটা ফাঁকির ডিম যদি না জমে, এটা ডিম জমার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি কাজ করে। এটা একশো মিলি দেখতে পাচ্ছেন ইসেলটা। এটার মূল্যটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার মূল্যটা হলো একশো পঁয়ষট্টি টাকা। একশো পঁয়ষট্টি টাকা। এই যে ক্লিয়ার আছে কিনা দেখেন, যদি ক্লিয়ার ভাবে না দেখতে পারেন অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে পুনরায় রিপ্লাই দিয়ে দিব কমেন্টের। এই যে একশো পঁয়ষট্টি টাকা। এই ইসেলটা খাওয়ার নিয়ম হলো এক লিটার পানির সাথে এক মিলি, পাঁচ থেকে সাত দিনের কোর্স, পাঁচ থেকে সাত দিন আপনাকে কোর্সটা করাইতে হবে। মানে ব্রিডিং কোর্স শুরু করবেন আপনি এটা দিয়ে কৃমির, আবার বলে দিই কৃমির কোর্সটা করানোর পরে এক থেকে দুদিন গ্যাপ রেখে দুদিন গ্যাপ দিয়ে তারপরে শুরু করবেন প্রথমে এই সেলটা দিয়ে। এই সেলটা আবার বলে দিই খাওয়ার নিয়ম হলো এক লিটার পানির সাথে এক মিলি ওষুধ, পাঁচ থেকে সাত দিন গেল ব্রিডিং কোর্সের প্রথম ওষুধটি। তারপরে আপনারা ব্রিডিং কোর্সের জন্য দিতে পারেন এই যে জিস ব্যাট, এটা এক লিটার পানির সাথে এক মিলি। এই ওষুধটা কয়েকটি ফাঁকির কাজ করে। ফাঁকি যখন অনেক সময় দেখবেন আপনার ফাঁকি কৃমির কোর্স করানোর পরে তাদের খাবারের চাহিদাটা একটু কমে যায়, তাদের হজম শক্তি খুবই কমে যায় এবং ফাঁকি যদি হজম শক্তি আপনার ফাঁকির এমনিতে হজম শক্তি কম থাকে তাহলে আপনি এটা ইউজ করতে পারেন। এটা হজম শক্তি বৃদ্ধি করে, হজম শক্তি বৃদ্ধি করে এবং এটা যে কোনো পশু পাখিরও খাওয়ানো যায়। এটার প্রাইসটা হলো মাত্র পঁয়তাল্লিশ টাকা। এই যে পঁয়তাল্লিশ টাকা। এটা খাওয়ানোর নিয়ম হলো এক লিটার পানির সাথে এক মিলি পাঁচ থেকে সাত দিন। এইভাবে আপনাদের কোষ্ঠী করাতে হবে, হয় পাঁচ দিন নাহলে সাত দিন। এই দুইটার যে কোনো একটাতে রেখে ঠিকমতো কোষ্ঠী করে নেবেন, পাঁচ দিন বা সাত দিন। গেল দ্বিতীয় নম্বর ওষুধটি। তৃতীয় নম্বর যে ওষুধটি সেটি হলো কমপ্লেক্স, আমার কাছে কমপ্লেক্স সিরাপটি শেষ হয়ে গেছে, আমি সেটাও স্ক্রিনশট দিয়ে আমার গ্যালারি থেকে আমি স্ক্রিনশটে ভিডিওতে দিয়ে দেবো। কমপ্লেক্সটা খাওয়ানোর নিয়মটা হলো, কমপ্লেক্সটা খাওয়াবেন আপনারা যে যেইভাবে, সেটি হলো তাও এক লিটার পানির সাথে আপনারা কমপ্লেক্স ভিটামিনটি দুই মিলি ওষুধ দিয়ে নেবেন, এক লিটার পানির সাথে দুই মিলি, তাও পাঁচ থেকে সাত দিন। এবং আপনারা চাইলে সেটা তিন মিলিও দিতে পারেন, সেটাই পাখির কোনো সাইড এফেক্ট নাই, বলকে পাখির আরও ভিটামিনের ক্ষেত্রে উপকৃত হয়। কমপ্লেক্স ভিটামিন কমপ্লেক্সটি আপনারা আবারও বলে দিই, এক লিটার পানির সাথে দুই থেকে তিন মিলি পর্যন্ত দিতে পারবেন পাঁচ থেকে সাত দিন। তাহলে আপনার তৃতীয় ওষুধ তৃতীয় ওষুধটি শেষ। এবং আমি আরেকটি পদ্ধতিতে আবার আপনাদেরকে বলে দিই, আপনারা যদি চান যে ইসেল, জিসব্যাট, ভিটামিন কমপ্লেক্স এই তিনটা ওষুধ, এই তিনটি ওষুধ আপনারা একসাথে এক লিটার পানির সাথেও, যেমন ইসেল এক মিলি, জিসবেট এক মিলি এবং ভিটামিন কমপ্লেক্স কমপ্লেক্স সেটা দুই মিলি বা তিন মিলি এক, এক লিটার পানির সাথে, এই তিনটা ওষুধ একসাথে মিলিয়ে আপনারা পুষ্টি করে নিতে পারেন পাঁচ থেকে সাত দিন, কোনো প্রকার সাইড এফেক্ট নাই। এবং একই কাজ হয়তো আমরা ভিডিও করার ক্ষেত্রে আপনাদেরকে দুই ধরনের দুই রকমের বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আমি আপনাদের সহজের জন্য এবং যে সময় আপনাদের অনেকের কাছে থাকে না একলা একা করানোর, একটা একটা করে করাইতে হলে অনেক সময়ের ব্যাপার হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একসাথে করে নিতে পারেন। কোনো প্রকার একজন বলতে পারেন যে ভাই এক একটা একটা করে করাইলে লাভ ক্ষতি কি বা একসাথে করাইলে লাভ ক্ষতি কি, লাভ ক্ষতি কোনোটাই নাই, দুইটার একই একই কাজ হবে, একই যেই কারণে ব্রিডিং এর জন্য আমরা করে থাকি সেটি সম্পূর্ণ হবে। এবং এটাই হবে আর কি, যদি আপনি সিঙ্গেল সিঙ্গেল করাইতে পারেন সেই ক্ষেত্রে পাখিটার কাজটা খুব দ্রুত হবে। সিঙ্গেল সিঙ্গেল করাইলে এক একটা এক একটা মেডিসিন, এক একটা পাখির যেই যে কাজ, মেডিসিনটার মাধ্যমে যে পাখির যে যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। এবং সর্বশেষ আবার তিনটা আপনারা যদি এক সিঙ্গেল সিঙ্গেল করানোর পরে আবার একসাথে আবার প্রয়োজনে তিন দিন খাওয়াই দিতে পারেন, তাহলে একেবারে পাখি ব্রিডিং এ চলে যাবে। এবং আপনার পাখি যদি আগে দুই থেকে তিনটা ডিম পারতো, এইভাবে আমি যেভাবে বলছি এইভাবে আপনারা করে দেখেন ভাই পাঁচ থেকে ছয়টি করে আপনারা ডিম বাচ্চা পাবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো যদি আপনারা আমার আমি যে নিয়মে বলছি যদি করে দেখেন, তারপরে যদি আপনারা যদি আপনাদের সফলতা না পায়, আমার চ্যানেল আপনারা আমাকে যেই ধরনের ব্যবহার করা উচিত সেটি করবেন। প্রয়োজনে আমার চ্যানেলটি থেকে আপনারা বের হয়ে যাবেন, আমার ভিডিও আপনারা দেখবেন না, এবং প্রয়োজনে কমেন্টে আপনারা আমার বিষয় মানুষের কাছে খারাপ মন্তব্য করতে পারেন। আমি আরো একটি সর্বশেষ একটি মেডিসিনের বিষয় আপনাদেরকে জানাতেছি, এইটা এই মেডিসিনটা দিয়ে আমি আজকের ভিডিওটি শেষ করবো। আশা করি যদি আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে বুঝতে পারেন, বুঝছেন, তাহলে আশা করি আপনার ভালো একটি উপকার হবে এবং আপনার পাখির ভালো একটি ডিম বাচ্চা আপনারা পাবেন এবং বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা খুবই সাইজে খুবই ভালো হবে এবং সর্বনিম্ন পাঁচ থেকে ছয়টি করে বা ডিম বাচ্চা পাবেন যদি আপনি ঠিক মতন এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। তো সর্বশেষ আমি যেটি অনেকের ফাঁকি আছে, এই যে এইটা দিয়ে আমি আজকে ভিডিওটি শেষ করবো। কামড় দিস না একটু দেখেন পাখি কিন্তু আমি যেহেতু ফাঁকির ভিতরে হাত দিয়ে করি ঠোকর দিতেছে, না না কামড় দিও না। ওষুধটার নামটা একটু ভালোভাবে দেখে নেন আপনারা। এই যে দেখেন বায়োবিটিং এডি থ্রি ই, এই ওষুধটার কাজ হলো কি আমি আপনাদের কাছে বলতেছি, মানে মদ্দা পাখি মানে ছেলে পাখিটি, মদ্দা পাখি মানে ছেলে পাখিটি, অনেক ছেলে পাখি আছে ব্রিডিং এ দুর্বল, মানে সে শারীরিক দুর্বল হয়ে গেছে। আমি বাংলায় বলে দিই, আপনারা কেউ মাফ করবেন, অনেকে মা বোনেরা ভিডিওটি দেখে থাকেন, আপনাদের বোঝার সাথেই বলছি যে মদ্দা পাখিটি একেবারে শারীরিক দুর্বল, সেই পাখিটারে আপনারা এই ওষুধটা খাওয়াই নিতে পারেন। বলতে পারেন যে ভাই পাখি দুটা তো একসাথে, তাহলে কিভাবে খাওয়াবো? হ্যাঁ, দুইটা আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। পাখি দুটো একসাথে থাকবা, দশ জোড়া থাকবা, বিশ জোড়া থাকবে, তিরিশ জোড়া থাকবে, কোনো প্রকার সমস্যা নেই, আপনারা একসাথে খাওয়াই দিতে পারেন।
এইটা খাওয়াইলে সেই যত পাখিটা দুর্বল থাকে বা একেবারে পাখির অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, সেই পাখিটাও আপনার নতুন অবস্থা আপনার যেমন ছিল, এটা সবল সবল যেমন ছিল বডি ফিটনেস সেরকম হয়ে যাবে এবং আগের চেয়েও বেশি ভিট করবে এই মেডিসিনটার মাধ্যমে। এটা খাওয়ার নিয়মও এক লিটার পানির সাথে এক মিলি ওষুধ, সাত দিন খাওয়াবেন এই ওষুধটি, সাত দিন। যাদের এই পশু পাখি কবুতর বলেন এবং যে কোনো পাখি বলেন, যদি মনে হয় যে আপনার পাখিটি ডিম বাচ্চা করতে করতে একেবারে দুর্বল হয়ে গেছে, এটা এখন আর অকার্য হয়ে গেছে, আমি বলবো সেই ভাই বোনদেরকে আপনারা এই মেডিসিনটি ইউজ করে দেখেন, সেটি এই পাখিটি আবার সাবেক জোয়ান, আগের আগের সেই চেহারা রূপ ফিরে আসবে, আগের সেই পাওয়ার ফিরে আসবে, তার শরীরে এনার্জি চলে আসবে এবং বিট করবে, আগে যেরকম করছে তার চেয়েও বেশি করে বিট করবে। এটার মূল্যটা হলো, আমার শরীরটা ভালো না, আজকে অনেকদিন যাবত ঠান্ডি জ্বর কাশি, আমি